টিকিট টানছস, ওটা দিয়ে মালু এড়িয়ে দিছি তোর এডি।
তারপর ধর যে জাকু ঢুকছে, জাকু ঢুকে বলতেছে ভাই আমু এলবা, মানে তিনটা অন্ধরে এই দুই লোক দায়িত্ব দিছে গ্রামে পাহারা দেওয়ার জন্য।
মানে হয়েছে কি, এই পৃথিবীতে তো মানুষ সব অনেক ধরনের কাজ করে, কাজ তো ছোট বড়, মানে আমার কথা হচ্ছে গিয়া
এত বড় শট লাগা যাবে না BTS আরো শট।
আর না ভাই।
সন্ধ্যা সাতটা, যারা এখন পর্যন্ত দেখেছেন বা যারা এখন পর্যন্ত দেখেন নাই তাদের সবাইকে শুভেচ্ছা। সন্ধ্যা সাতটার মূলত গল্পটা ছিল পত্রিকা থেকে পাওয়া একটা গল্প। আমি অনেক বছর আগে পত্রিকাতে একটা গল্প পড়ি যে এরকম একটা গ্রামে, মানে অন্য দেশের ভারতের কোনো একটা গ্রামে এরকম একটা ঘটনা ঘটে যে কারেন্ট চলে যায় আর কি।
कैसा लगा मेरा मजाक? কি টাইপের ক্যারেক্টার? লুচ্চা মানাইছে।
সো এই কনসেপ্টটা পড়ে আমার কাছে খুব ভালো লাগে। পরে আমি অমি ভাইয়ের সাথে কনসেপ্টটা শেয়ার করি যে ভাইয়া এরকম একটা গল্প পাইছি, এটা নিয়ে একটা ফিকশন করা যায় কিনা। সো যেটা হয় আর কি যে আমি সবসময় অমি ভাইয়ের সাথে কোনো গল্প নিয়ে কথা বলতে গেলে অমি ভাই যখন বোঝে যে না এটা নিয়ে কাজ করা যায়, তখন অমি ভাই আমাকে ইন্সপায়ার্ড করে যে হ্যাঁ ঠিক আছে, তাহলে তুমি এটা নিয়ে কাজ করতে পারো। সো আমি এটা নিয়ে কাজ শুরু করছি। মাথা ঠান্ডা করেন, মাছ দুই চারটা খারাপ পড়ছে ভাই, আপনি লেগে দরকার আরো দশটা মাছ পাঠাই দিব।
এই ফাপড় দিয়ে এতে বেটা পাইছে দিছি।
এই ফাপড় দিয়ে তো বাচ্চা আছি, ভয় আছে না?
কি জিনিস এই?
আমি এই যে বাচ্চা,
কিন্তু আপনারা যে অন্ধ এটা চেয়ারম্যান জানে না।
অন্ধকারে কেউ কোনো আকাম করবেন না, আকাম কইরা ধরা খাইলে জামিন পাইবেন না।
মুন্না ভাই শুটিংয়ে যেটা হয় আর কি সবসময়, সে যখন প্রডিউসার থাকে কোনো প্রজেক্টের, তো আমরা এখান থেকে বেস্ট সাপোর্টগুলো পাই। আমরা টাঙ্গাইলের অনেক লোকেশনে শ্যুট করছি।
তাহলে অ্যাকশন হচ্ছে কি, ওইটা লয়ে যেতে চাইবো, ওর দিকে লাইট মারবো, লাইট মারা ও এরকম খিসকে থাকবে।
ঢাকায় তখন গরম ছিল, বাট টাঙ্গাইলে তখন প্রচন্ড ঠান্ডা। আমরা জঙ্গলের মধ্যে সারা রাত ধরে শুটিং করছি। জঙ্গলের ভিতরে আমরা অনেক রাত পর্যন্ত শুটিং করছি, কারণ আমাদের গল্পটার নাম যেহেতু সন্ধ্যা সাতটা, তো আমাদের ম্যাক্সিমাম গল্পই ছিল আসলে রাতের বেলার গল্প। মানে সন্ধ্যা হওয়ার পরপরই বেসিক্যালি আমাদের শুটিং শুরু হইতো, একদম ভোর পর্যন্ত হইতো। তো আমার মনে আছে যে আমাদের আর্টিস্টরা আমাদেরকে বলতো যে গল্পের নাম আসলে সকাল সাতটা হইলেই ভালো হইতো সন্ধ্যা সাতটার বদলে, কারণ প্রতিদিন আমরা সারা রাত শুটিং করে সকাল সাতটা বাজে আইসা আমরা হাউসে ঢুকতাম, দুই তিন ঘন্টা রেস্ট নিতাম, আবার সকাল দশটা থেকে শুটিং শুরু হইতো।
ফ্যান্টাস্টিক, শাবাশ। চলো zone pack up, zone pack up. চেতবি একটু, তুই চেতবি একটু মাইল্ড মুডে। কে তুমি কথা কইলে কে?
কে তুমি এই কথা কইলে কে?
কালকে আমার বউ এরকম পাক করতেছিল, কে জানে পিছন দিয়ে আমার বউরে গলা জড়া লইছে। তালুকদার চেয়ারম্যানের চরিত্রটা আসলে খুব মানে পিকুলিয়ার এবং খুব এন্টারটেইনিং চরিত্র ছিল। সবাই তার কাছে এসে বিচার দেয় এবং সবাই বলে যে এর মধ্যে একজন থাকে যে তার বউকে জড়ায় ধরে, তো এটা মূলত জড়িত আসলে সে নিজেই। সো এই যে একটা লুকোচুরির যে ব্যাপারগুলা, এটা আমরা শুট করতে গিয়ে অনেক মজা পেয়েছি।
তখন আবার হ্যাঁ কইতাছে, এইভাবে তো হইতে দেওয়া যায় না।
এইভাবে তো হইতে দেওয়া যায় না। পলাশ, আমি জীবনে লুচ্চা গাঁজাখোর এটি দেখতে পাই।
একটু ক্রিম লাগে এরকম দিয়া, একটু ভ্যানিলা লাগে, এরকম করে ঘড়ির দিকে তাকাবে, দেখছে সাতটা এখনো বাজে নেই।
আরে লারা, তুমি গালি দিবা কইলে তো আমি করতাম না অ্যাক্টিং।
তুই জানাস না।
তুই এমন তাকাচ্ছিস কেন?
এই দাঁড়ায় আছি, এই বিহাইন্ড the সিনের শট নেওয়ার তো কোনো মানে হয় না। কাজের সময় ভিডিও করবেন, ওটা হচ্ছে বিহাইন্ড the scene. বুঝলাম না। পাতা দেন তো, ভিডিও করুন বিহাইন্ড the scene.
আচ্ছা, আমরা কি সবসময় এরকম কারেন্ট চলে গেলে দেখা করি?
যাইতে থাকবি তখন ওরা
এটা রাখবো ভাই। সন্ধ্যা সাতটার আরেকটা গুরুত্বপূর্ণ চরিত্র হচ্ছে আমার সিনেমাটোগ্রাফার ভাস্কর ভাই। তার সাথে আমার জার্নিটা বরাবরই আমার কাছে খুব ভালো লাগে, কারণ আমাদের কাজের বাইরেও আমাদের দীর্ঘদিনের একটা জার্নি আছে। সো আমার যখনই কোনো গল্প আমি শেয়ার করি ভাস্কর ভাইকে, সেও আসলে গল্পটার সাথে ব্লেন্ড হয়ে চেষ্টা করে যে গল্পটা কতটা সুন্দরভাবে ফুটিয়ে তোলা যায়। সো ধন্যবাদ ভাস্কর ভাইকে সন্ধ্যা সাতটায় এতটা শ্রম, এতটা ডেডিকেশন দেওয়ার জন্য। মানে দিনরাত এক করে মানুষটা আমার জন্য পরিশ্রম করছে। মানে সন্ধ্যা সাতটা যতদিন পর্যন্ত দর্শকদের কাছে ভালো লাগবে, আমি চাই ভাস্কর ভাইয়ের নামটা আপনারা সবাই মনে রাখেন। এই মানুষটা তার দিক থেকে হার্ট অ্যান্ড সোল ট্রাই করছে একটা বেস্ট আউটপুট দেওয়ার জন্য। ওকে চলো,
ঘরে ঘরে দরকার।
ওকে সুন্দর।
আমার একটাই দুঃখ।
বাংলাদেশে খেলা চলতেছে, সাকিব আল হাসান ব্যাটিং করতেছে, এরকম একটা মুহূর্তে আছে, তোমরা যাবো টান মারছে।
তখন কি আপা আপনি বসে থেকেই ধরেন যে
আচ্ছা আচ্ছা দেখেন আপা,
উফ কি হইছে, ছাড়ো তো কাজ আছে আমার, সরো বাবু কিন্তু ঘুমাই নাই, ছাড়ো।
অ্যাকশন।
নর্মালি একটা দেন, নর্মাল।
আমিও আমিও যাবো না, তুই যাইস তুই তুইও যাইস।
এখন থেকে আমিও যাবো না আর তোরও যাইতে দিব না।
অ্যাকশন।
এই কোয়াইট থাকি, কোয়াইট, কেউ কথা বলো না। কি রে বাইরে এনারও BTS করে।
ওই পারে গিয়া খাড়ায় খাড়ায়, আরে বাবা এটা করিস না, এটা তো একটা কথা, পার্সোনাল কথা কিন্তু।
ভাই আরো দুইটা চেয়ারের দিকে দেন তো।
ইরফান সাজ্জাদ আমরা দেখি যে কারেন্টে শক খেয়ে নিচে পড়ে যায়, তখন ঠান্ডার মধ্যে তার শ্যুটটা করতে অনেক কষ্ট হয়েছিল ইরফান সাজ্জাদ ভাইয়ের। সে অনেকক্ষণ ধরে নিচে শুয়েছিল। আমাদের সিকোয়েন্সটা অনেক বড় একটা সিকোয়েন্স ছিল, আমার মনে আছে আমরা সকাল রাত নটা থেকে শুট শুট শুরু করছিলাম ভোর পাঁচটা পর্যন্ত।
হ্যাঁ চেয়ার দেন।
বেশি লাগতেছে? শিওর?
লাইট জ্বলবে তো, পিছে লাইট জ্বলবে।
যার জন্যই পুরো গল্পটা আসলে, যে সন্ধ্যা সাতটা বাজে কারেন্টটা সেই অফ করে শুধুমাত্র তার প্রেমিকের সাথে দেখা করার জন্য। এবং এই যে একটা প্রেমিক হিসাবে তার যে ডেডিকেশনটা, এই ডেডিকেশনটা আসলে সাজ্জাদ ভাই ছাড়া আমার কাছে মনে হচ্ছিল এই চরিত্রটার সততা ফুটিয়ে তুলতে গেলে আসলে ইরফান সাজ্জাদের ফেসটাই বারবার চোখে আসতেছিল আমার।
তাকাই।
হুম।
আয় হায়, ব্যাটারি তো নাই।
আপনারা যারা আছেন আপনারাও নিজেদের মধ্যে একটু কথাবার্তা বললেন। ভাই কিন্তু আপনার বাসায় চুরি করতে যায়, বুঝছেন? যাবো যাবো স্ট্যান্ড বাই। দিনের বেলা যেতে আছে। ওকে দেন সন্ধ্যা সাতটা। সবকিছু মিলে এক্সপিরিয়েন্সটা খুবই ভালো সন্ধ্যা সাতটার। এবং একটা মজার এক্সপিরিয়েন্স ছিল, সেটা হচ্ছে মিউজিক করার জন্য। মিউজিকের জন্য আমি স্পেশাল thanks দিব জাহেদ নীরব ভাইকে। বেচারা মিউজিক করতে করতে ঘুমায় পড়ছে, আবার শুয়ে শুয়ে কিছু বাদ্যযন্ত্র বাজাইতেছে। জাহেদ নীরব ভাই মানে সন্ধ্যা সাতটার মিউজিক করার সময় আমাদের ইফতারের পরে আমরা ঢুকতাম স্টুডিওতে, একদম সেহরি পর্যন্ত টানা চার পাঁচ দিন ধরে আমরা মিউজিক করছিলাম। যখন যে মিউজিকটা ডিমান্ড করছে মানুষটা তখনই আমাকে সেটার ক্ষেত্রে সাপোর্ট দিছে। সে কোনো কিছুর ক্ষেত্রে আমাকে বলে নাই যে আচ্ছা ঠিক আছে এটা এরকম করে কোনো রকম করে ফেলি। এটা আসলে আমি নীরব ভাইয়ের কাছ থেকে আমরা কখনোই পাই না। That's why তার সাথে কাজ করতে গেলে আমাদের অনেক ভালো লাগে। আর স্পেশাল গানের কথা যেটা বলবো, কাকতাল। অনেকে আমাকে বলছেন যে কাকতালের গান নিচ্ছে, অনেক অবাক হয়েছেন যে নাটকের সাথে কাকতালের গান। সো কাকতালের গান আমি ব্যক্তিগতভাবে খুব পছন্দ করি। সো কাকতালের যে গানটা ছিল মায়া, মায়া গানটা আমার ব্যক্তিগতভাবে খুব পছন্দের একটা গান। সো এই গানটা আমি যেদিন থেকে শুনি সেদিন থেকে আমি কেন জানি সন্ধ্যা সাতটার ভিজুয়াল করতে পারছিলাম যে এই ছেলেটা যখন জঙ্গলে দেখা করতে আসে তখন এই গানটা যখন হবে তখন আমার গল্পের সাথে গানটা খুব কানেক্ট করে। তখন আমি কাকতালের ভোকাল যিনি আমাদের আসিফ ভাই, আসিফ ভাইয়ের সাথে আমি যোগাযোগ করি এবং আসিফ ভাই এর সাথে গল্পটা শেয়ার করার পর উনি আমাকে শুরুতেই বলছিল ঠিক আছে ভাই কোনো সমস্যা নেই, আপনি আমার গানটা নেন। তারপর দীর্ঘদিন যাবৎ তার সাথে গানটা নিয়ে কাজ হচ্ছিল। তারপর YouTube এ তার যে গানটা ছিল সেটা তো আসলে আমরা গল্পের প্রয়োজনই আসলে কাজে লাগাতে পারছিলাম না, যেহেতু আপনারা দেখছেন বিভিন্ন লেয়ারে গানটা বাজছিল।
সো আসিফ ভাই নতুন করে আমাদেরকে আবার রেকর্ড করে দিছে। তো thanks to Asif ভাই, যিনি সন্ধ্যা সাতটার গানটার পেছনে তারও অনেক বড় অবদান আছে। অনেক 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 ধন্যবাদ আপনাকে, কাকতালের এই গানটা পাওয়াতে সন্ধ্যা সাতটা একটা প্রাণ ফিরে পেয়েছে। প্রত্যেককে অনেক অনেক thanks. আমাদের আর্ট ডিরেক্টর টিমে পল্লব ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, এবং আমার এডিটর এবং কালারিস্ট লিঙ্কন ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটা কাজ আসলে তখনই ভালো হয় যখন এটার সাথে প্রত্যেকটা মানুষের সংশ্লিষ্টতা থাকে। সো সব কিছু মিলে সন্ধ্যা সাতটা সবার কষ্টের ফসল, এবং আজকে আপনারা কাজটা পছন্দ করতেছেন। এই কাজটা পছন্দ করার পেছনে আমি মনে করি যে আমাদের দর্শক যারা আছেন তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। আপনারা পছন্দ করার কারণেই আমরা আসলে একটা ভালো কাজ করার অনুপ্রেরণা পাই। দোয়া করবেন এবং আমরা যাতে ইন ফিউচার আরও ভালো কাজ করতে পারি। আমি পলাশ যাতে আপনাদেরকে ভবিষ্যতে আরও ভালো ভালো নাটক, web series, web film as a director হিসাবে উপহার দিতে পারি, সেই দোয়া আপনাদের কাছ থেকে চেয়ে নিলাম। আশা করি অনেক অনেক ভালো থাকবেন। সন্ধ্যা সাতটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।